তো বাজে ভোর 4:20, বাট স্টিল এয়ারপোর্ট এরিয়াতে অনেক,
खोलने के लिए फ्लैप को उठाएं। उड़ान के दौरान कुर्सी की पेटी बांधे रखें। कैबिन में हवा।
এয়ারপোর্টও তো ফাঁকা।
আপনি ওইদিকে আমার যাইতে ভয় লাগতেছে, মানে আমি যে কি কয় আমার না কয়, আমি কি কয় আমি কয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো আজকে কলকাতায় শেষ রাত, তাই তাড়াহুড়া, আর আমাদের ভোর রাতেই ফ্লাইট, তাই তাড়াহুড়া করে লাগেজ প্যাক করে নিলাম। আর তাড়াতাড়ি করে আমি 1 ঘন্টার একটা ন্যাপ নিয়ে হোটেলের লবিতে চেক আউটের জন্য ওয়েট করছিলাম। তারা ক্লিয়ারেন্স দিলেই আমরা চলে যাব। এখানে আমার আম্মু সারা রাত জেগেছিল, যদিও আমি 1-1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম আর আম্মু একাই জেগেছিল পাহারা দেওয়ার জন্য। যদি ভুলে সবাই ঘুমিয়ে পড়ি আর ফ্লাইট মিস হয়ে যায় তাহলে তো মহা বিপদ। এমনিতেই ডাবলের উপর ডাবল ফেয়ার করে আমরা একটা টিকিট ম্যানেজ করেছিলাম আমাদের জন্য, কারণ দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল তখন, টোটালি ইন্টারনেট শাটডাউন ছিল এবং দেশে কারফিউ চলছিল, সেনাবাহিনীর টহল চলছিল চারপাশে। সাধারণ মানুষ তো দেশে নাকি বাইরে বেরই হয়েছিল না সেই সময়। আর তার চেয়েও বড় প্রবলেম হচ্ছিল যে আমরা এখান থেকে দেশে কোনোভাবেই কমিউনিকেশন করতে পারছিলাম না। আমার ভাই বোন আরও আত্মীয় স্বজন কেমন আছে সেটা কেউই জানি না, তাই খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম।
এই তো বাজে ভোর 4:20, বাট স্টিল এয়ারপোর্ট এরিয়াতে অনেক রাশ। ওই যে আমাদের হোটেল দেখা যায় এখান থেকে, লাইট জ্বলছে এটাই। এখানে আমাদের জিনিস অনেক বেশি হয়ে গিয়েছিল, জানি না কি হয়। যাক আল্লাহ ভরসা, এখন সুন্দর মতো পৌঁছাতে পারলেই হয়। অনেক টেনশন আছি কি হয় জানি, দেশে নিজের দেশে সুন্দর মতো পৌঁছাতে পারলেই হয়। না না, বলছি দাঁড়ায় থাকতেও পারো বা হাঁটতেও পারো। ফাইনালি
লাগেজ বোর্ডিংয়ে দিয়ে ইমিগ্রেশন শেষ করে বোর্ডিং পাস নিয়ে আমরা বোর্ডিংয়ের ওয়েটিং এরিয়াতে চলে আসি।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছু ওকে, সবকিছু ভালো লেগেছে। ওয়াশরুম নোংরা, গন্ধ, বাংলাদেশেরটা এর চেয়েও ভালো, তাই না?
গন্ধ, গন্ধ।
অনেক পরিষ্কার বাংলাদেশ। তারপর একজন এমপ্লয়ি সব সময় থাকে দাঁড়িয়ে পরিষ্কার করার জন্য, এখানে কেউ নেই। হ্যাঁ, কি করার আছে, ইমার্জেন্সি সমস্যা, যেতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেতে যেতে কতক্ষণ, আবার ওখানে যে বের হতে হতে কত সময়।
ওখানে গিয়ে কিভাবে বের হবো এটাই তো টেনশন।
হ্যাঁ, ওটাও মানে কারোর সাথে যোগাযোগই তো নাই।
যোগাযোগই তো নাই, এটাই তো সম্ভব না।
কেউ যে আগায় আসবে, কেউ জানছেই না যে যাচ্ছি, জানছেই না যে যাচ্ছি।
এটা নিয়েই তো টেনশন, ওদের সাথে ফ্যামিলির সাথেই তো যোগাযোগ নাই।
ঢাকা কোথায়?
ঢাকা যাত্রাবাড়ি।
ও, আমি তো যাবো মাদারীপুরে, সেই ক্রস করে আছে।
আপনার ঢাকা ক্রস করে যেতে হবে, আরো সমস্যা।
ইচ্ছা করলে ভাইয়ের বাসা আছে বসুন্ধরায়, ননদের বাসা আছে
আচ্ছা, ওয়াশরুম অনেক নোংরা, বলার বাইরে। বাংলাদেশে হাজার গুণে ভালো, একদম স্ট্যান্ডার্ড লেভেলের বললে চলে এখন। এখানে যা অবস্থা। কিন্তু ওরা যাচ্ছে হালদিরাম আর সামনে মনে হয় নাই,
নাই।
পিছনেই একটা দোকান ছিল, বসে খাওয়া যায়। আর কোথায় যাও?
যাই হোক, তারপরে আমরা এয়ারক্রাফটের দিকে যাচ্ছিলাম, আর এয়ারক্রাফটের মধ্যে অনেক প্যাসেঞ্জার ছিল আর ম্যাক্সিমামই বাংলাদেশি। যেহেতু বাংলাদেশের যাবার ফ্লাইট, সো ম্যাক্সিমামই বাংলাদেশি হবে, সেটাই স্বাভাবিক। তবে ইন্ডিয়ানও ছিল, আরও অন্য কিছু লোকজনও ছিল, বেশ কম পরিমাণের। আম্মু একটা ছেলের সাথে কথা বলছিল, কারণ সে একা ট্রাভেল করছিল আর সেও তার ফ্যামিলির সাথে কোনো কমিউনিকেশনই করতে পারছিল না, আর তার ওয়েট অনেক বেশি হয়ে গিয়েছিল, তাই ওয়েট চার্জ দিয়ে তাকে আসা লেগেছে। সে আমাদের প্রথমে এসেও পরে সবার শেষে ঢুকা লাগছিল, আম্মু সেটাই বলছিল তার সাথে। আর আমাদেরও ওয়েট বেশি ছিল, বাট এতটা খেয়াল করেনি, হ্যান্ড লাগেজে আমি সরিয়ে রেখেছিলাম, আর আমাদের যে দুইটা ট্রলি ব্যাগ ছিল বড় বড়, সেটাই আমি জাস্ট শো করেছিলাম। তারা এত বেশি পেঁচায়নি, ইজিলি আমাদের ছেড়ে দিয়েছিল। এখানে প্রতিটা মুহূর্ত ঘন্টা আমাদের কাছে খুব রেস্টলেস মনে হচ্ছিল, কারণ দেশের কী অবস্থা বা কী ঘটছে সেগুলো কোনো কিছুই জানি না। আর শুধুমাত্র আমরাই এখানে, আর বাকি সবাই তো দেশের মধ্যেই আটকা পড়ে গেছে। আমার ছোট ভাই বোন দুইটাও। এই চিন্তা করে আরও বেশি খারাপ লাগছিল, তাই যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফিরতে পারলেই আমাদের শান্তি। আর তার মধ্যে আমি সবচেয়ে বেশি মিস করছিলাম আমাদের বাসার খাবারগুলো। আমি এখানে শান্তিমতো খাবার একদিনও খেতে পারিনি। যাই হোক, একদমই এয়ারক্রাফটের কাছে চলে এসেছি, আর এখানে ক্রিউরা আমাদের বোর্ডিং পাস চেক করে আমাদের বোর্ডিং পাসে সিগনেচার করে ভিতরে সিট নাম্বার বলে দিচ্ছিল। আর এইবার আমি তাদের কাছ থেকে উইন্ডো সিট চাইনি, তবে যেহেতু আমরা একদম শেষ টাইমে ফ্লাইটের টিকিট করেছিলাম, তাই একদম শেষের দিকে আমাদের সিট পড়েছিল। যাই হোক, সেটা ব্যাপার না, আর সেটা একদম ককপিটের পাশেই ছিল আমাদের সিট। যাই হোক, যদিও এইবারই আমার লাইফের সবচেয়ে শেষতম ইন্ডিয়া ভিজিট, আর আমি এরপরে কখনোই ইন্ডিয়াতে যাব না, এটা আমি আমার পরিবার এবং ফ্রেন্ড সার্কেল সবার সাথে শেয়ার করেছি। ট্রিটমেন্টের জন্যই এসেছিলাম, তারপরেও আমি আর কখনোই এখানে যাব না। আমার বাবা মাকেও আমি বলে দিয়েছি যে দরকার পড়লে অন্য কোনো দেশে যাব, তারপরেও ইন্ডিয়াতে যাব না। যাই হোক, তারপরে নিজের দেশের জন্য যাওয়ার অপেক্ষা করছিলাম। আর ইন্ডিগোর ফ্লাইট আমি কি বলবো, তাদের এত প্রবলেম, আমার কাছে কখনো ইন্ডিগোর ফ্লাইট মনে হয় ভালো মনে হয় না।
कृपया अपने बड़े बैग्स को अपनी निर्धारित सीटों के ऊपर वाले ओवरहेड बिन्स में और छोटे बैग्स को सामने वाली कुर्सी के नीचे रख दें। रो 1 और आपातकालीन निकास वाले रो में बैठे यात्री Row 1 and the emergency exit row.
কারণ এর আগেও আমি দুইবার ইন্ডিগোতে ট্রাভেল করেছিলাম, আমার কাছে ভালো লাগেনি। শুধুমাত্র একটাই রিজনে, তারা অন্তত যে কোনো একটা স্ন্যাক্স তো প্যাসেঞ্জারদের দিতেই পারে। তারা তো আর তাদের নিজের টাকা দিয়ে সেগুলো প্রোভাইড করবে না, অবশ্যই প্যাসেঞ্জারের টাকা থেকেই। আর আমাদের নিজের টাকা দিয়েই তো আমরা টিকিট ইস্যু করছি। শুধুমাত্র ওয়ান টাইমের কাপে একটা করে পানি দিয়ে তারা প্যাসেঞ্জারদের সব কিছু করে ফেলে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে না। যাই হোক, তবে প্লেনের স্পেসটা ভালোই ছিল, পায়ের সামনেও বেশ জায়গা ছিল, আর উইন্ডোর গ্লাসগুলো একদম ক্লিন ছিল, আমি সেটাই দেখাচ্ছিলাম আপনার।
Our cabin crew are there in case you need any assistance, please do reach out to them. Wishing you a comfortable flight. Thank you for choosing to fly with Indigo.
Sonal, Saloni, Megha, and I, Koyal, the lead cabin crew, speak Hindi and English. One of us speak Bengali. We are first aid specialists, homemakers, globetrotters, and world leaders, so please settle in while we make your journey safe and comfortable. As your travel companions, it is simply wonderful to connect you with India by Indigo. Thank you.
पत्र आपकी सामने वाली कुर्सी की पॉकेट में उपलब्ध है। कुर्सी की पेटी इस तरह बांधी जाती है। कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी फ्लैप को उठाएं।
खोलने के लिए
उड़ान के दौरान कुर्सी की पेटी बांधे रखें। Cabin में with or removing the life jacket without crew authorization is prohibited and punishable.
With দেখতে দেখতেই প্লেন টেক অফ করে ফেলে। আর তার যেহেতু কলকাতা থেকে ঢাকার ডিস্টেন্স অনেক বেশি না, তাই মনে হয় প্লেনে বসা মাত্রই আপনি আবার নেমে যাবেন, এরকম একটা অবস্থা। যে ঢাকা থেকে কক্সবাজার যেতে যেরকম সময় লাগে, সেম তার চেয়ে 10-15 মিনিট এদিক সেদিক হবে, সেরকমই একটা ডিস্টেন্স আমার কাছে মনে হয় যে একটা চোখ বন্ধ করলেই আপনি ঢাকা থেকে কলকাতা চলে যাবেন আর কলকাতা থেকে ঢাকা চলে আসবেন। যাই হোক, আমি উপর থেকে কলকাতার দৃশ্যগুলো দেখছিলাম যে কত ঘনবসতি, পাশাপাশি কতগুলো বিল্ডিং উপর থেকে দেখা যাচ্ছিল। যদিও অনেক হাজার ফিট, অনেক ফিট জানি না, মেবি 2000 ফিট উপরে ছিলাম, অ্যানাউন্স করেছিল পাইলট। তারপরে আস্তে আস্তে মেঘগুলো ভেসে যাচ্ছিল আর সুন্দর সেই ভিউ দেখতে দেখতে প্রায়ই আমরা কাছাকাছি চলে আসি। আর আজকের ওয়েদারটাও ক্লাউডি ছিল কলকাতায়, তবে জানি না ঢাকায় পৌঁছানোর পর সেখানকার ওয়েদার কেমন হয়। এর মধ্যেই আমরা ঢাকায় ল্যান্ড করে যাই। আর ঢাকার এয়ারপোর্টে নেমেই দেখব যে একদমই এয়ারপোর্ট ফাঁকা। আমি তো একদমই অবাক হয়ে গেছি, কারণ আমি এতবার আমার লাইফে ট্রাভেল করেছি, ঢাকার এয়ারপোর্ট আমি কখনোই এত ফাঁকা দেখিনি। শুধুমাত্র আমরা এই ফ্লাইটের মধ্যে যেই কয়েকজন প্যাসেঞ্জার ছিলাম শুধুমাত্র তারাই ছিল, আর কিছু এয়ারপোর্টের এমপ্লয়িজরা ছিল, এছাড়া আর বাইরের অন্য কেউই ছিল না যারা এয়ারপোর্টের মধ্যে অন্য সময় যতটা ঘোরাঘুরি করে বা রাশ থাকে যা দেখতে পাই নর্মালি অ্যাজ ইউজুয়াল সময়, সেটা কিচ্ছুই ছিল না।
ध्यान दीजिए, हम ढाका पर पहुंच गए हैं। धन्यवाद। Ladies and gentlemen, we have arrived in Dhaka. Thank you.
আমার জন্য তো একদমই ডিফারেন্ট একটা টাইমিং ছিল আর ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হলো আজকের এই জার্নিতে। আর তার চেয়েও বড় বিষয় হলো এই যে দেখেন আপনারা, মানে আমরা এত কষ্ট করে দামি দামি লাগেজগুলো কিনি শুধুমাত্র আমাদের নিজেদের স্বাচ্ছন্দ্যের জন্য বা আমাদের নিজেদের পছন্দের জন্য, পছন্দ করে 2-4 টাকা বেশি দাম দিয়েও হলেও একটা জিনিস আমরা কিনি শুধুমাত্র ট্রাভেলিংয়ের জন্য। আর তারা আমাদের কষ্টে অর্জিত টাকার লাগেজগুলো যেইভাবে ছুঁড়ে ছুঁড়ে, উনি তো তারপরেও ভালো, আসার সময় আমি একজনকে দেখেছি যে এত দূর থেকে জোরে জোরে ব্যাগগুলো থ্রো করছিল যে আপনার ব্যাগগুলো ফেটে যাবারও চান্স থাকে, আর স্ক্র্যাচ তো পড়বেই। যাই হোক, আর কি বলবো, এগুলো তো আমাদের দেশের আর নিত্য নতুন কোনো কিছু না। যদি এখন এই নতুন সরকার আসার পর কিছুটা চেঞ্জ আসে তাহলে তো আমাদের জন্য ভালোই হয়। এর মধ্যেই এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করে গেলাম, আর তারপর ইমিগ্রেশন শেষ করে ব্যাগেজ কালেক্ট করে বাসায় যাব।
এয়ারপোর্টও তো ফাঁকা।
আসলে মেয়ে মানুষ বলে কথা, আর ইন্ডিয়াতে গিয়ে আমার কাছে যা ডলার ছিল, যা টাকা ছিল, ইভেন যা রুপি ছিল, আমি সবগুলোই খরচ করে এসেছি। এখন এখান থেকে যে আমি আমাদের বাসা পর্যন্ত যাব, সেটার জন্য যে গাড়ি নিব, সেই গাড়ি ভাড়াটাও পর্যন্ত আমার কাছে মানে এনাফ ছিল না। ছিল, তবে সেটা অন্য নর্মাল টাইমের জন্য ঠিক ছিল, বাট এখন আমি এয়ারপোর্টে এসে যা দেখলাম যে মানে আমাদের বাসা থেকে এয়ারপোর্টের যদি আমি উবারে আসি সর্বোচ্চ 700 to 800 যাবে, আর যদি ট্রাফিক থাকে তাহলে 1000 পর্যন্ত যেতে পারে।
আমি ভেবে নিলাম যে না হয় 1200 বা 1500 টাকাই হবে, এখন না হয় দেশের পরিস্থিতি খারাপের জন্য 2000 টাকাই হবে। বাট আপনারা চিন্তাও করতে পারবেন না, আমি একজনের সাথে কথা বলছিলাম, সে আমাকে বলে যে 10,000 টাকা নাকি লাগবে আমার বাসা অবধি যেতে। একজন তো 15-20 হাজারও চেয়েছিল। যাই হোক, আমি তারপর এয়ারপোর্টের ভিতর থেকে কিছু টাকা ক্যাশ উইথড্র করে নিচ্ছিলাম।
ভিসা কার্ড হলে তোলা যাবে।
আর যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, তাই ভাবলাম যে কিছু ক্যাশ আগের থেকেই সাথে রাখা উচিত হবে, তাই আমি ক্যাশ কালেক্ট করে নিচ্ছিলাম এখান থেকে।
না না, এই ওই পিছনে, না না, ওই এটা আগে শুরুতে। উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমাদের ব্যাগ ঠিকঠাক মতো পেয়ে বাইরে গিয়ে এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার উদ্দেশ্যে একটা গাড়ি হায়ার করার ট্রাই করছিলাম, বাট কোনোভাবেই ম্যানেজ হচ্ছিল না। অনেক কষ্টে একজন আঙ্কেল আমাদের নিয়ে যেতে রাজি হয়েছে। যেহেতু বলেছি যে এখানে আমার সাথে পেশেন্ট আছে, ওনারা দুইজনই পেশেন্ট, আর আমার হাতে অবশ্য ডক্টরের সব ডকুমেন্টসও আমি সাথে রেখেছিলাম, যদি
এটা তো জানি না, বাইরে তো মানুষজন এরকম
সেতু
বাইরে কোথাও কেউ
ভাবে এরকম হইতেছে।
ভবন শেষ। এরপরে যে আপনি টিভি সেন্টার আছে না, টিভি দেখেন
জিজ্ঞেস করে তাহলে আমি
হ্যাঁ, টিভি সেন্টার
না,
সেগুলো শো করতে পারি।
তো আগেই শুনছি, ওটা নেট থাকতেই
আর আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে
আমরা
শুনছি।
রওনা করে দিই।
ওইদিকে, আপনি ওইদিকে আমার যাইতে ভয় লাগতেছে। আমি যে কি কয় আমার না কয়, আমি কি কয় এই যে
হ্যাঁ,
মেট্রো ট্রেন।
হ্যাঁ, ওই দিন সেতু ভবনটা যে পড়ছে, ওই সেতু ভবন
না না, এলিভেট এক্সপ্রেসওয়ের ইয়াটা।
ও হ্যাঁ হ্যাঁ।
কি দেখা যায়, উড়ান একটু ছবি উঠে নেন, দেন না কি
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই তো এই যে, হ্যাঁ এই যে,
I
করছে যাই
হ্যাঁ,
হ্যাঁ,
জায়গা
অবস্থা খারাপ করে ফেলছে,
রোড টোড সব জ্বলে গেছে দেখছো, এমন তো কখনো হয় নাই।
দেখছেন।
I হ্যাঁ,
পুরাই পুরাই ফেলছে।
আবার সামনে দেখেন গাড়ি কেমন ওই সেতু ভবনটা দেখেন কেমনে করছে, পুলিশের ড্রাম পুইরা
কি হবে এখন দেশটার আল্লাহ জানে। সাধারণ মানুষ তো
একবারে অর্ধেক নিচে আলাই দিছে। একটু উঠতেছিল করোনার পরে, ওই সামনে দেখেন যে ইয়ারি, ওই যে গাড়িটি পরে রয়েছে, বলতেছে ওই সামনে দেখ,
হ্যাঁ যাই আবার ডাউন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়ি উল্টায় আছে।
I হ্যাঁ,
আমাদের সাধারণ মানুষের তো কষ্ট।
এই যে সেতু ভবন দেন, এটা পুরা গেছে না, না যাই যাই করবে
এই যে, হ্যাঁ, এই যে, এই যে পুরোটাই পুড়ে ফেলছে, পুরো বিল্ডিং ই পুড়ে ফেলছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বিল্ডিং বিল্ডিং পুরো। I হ্যাঁ, বড় বিপদ। আই হ্যাঁ, কয়টা গাড়ি ঘুরছে।
ভিতরেও তো সব পুড়ে গেছে।
দেখে যাইতে দেয়নি এদিক দেন।
যাইতেছে তো, যান তাহলে।
দাঁড়ান যায়।
অনেক ঝুঁকির সাথে জীবনের রিস্ক নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া, এখন যেই মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি যে অন্তত একজন স্বৈরাচারীর হাত থেকে আমাদের দেশে মানুষজন মুক্তি পেয়েছে, অন্তত এইটা ভেবে যতই যাই ক্ষয়ক্ষতি হোক না কেন এখন একটু শান্তি লাগছে।
গাড়ি টাড়ি তো রিক্সা টিক্সা টুকটাক চলতেছে এখানে।
আর এর মধ্যেই বাসার কাছাকাছি চলে আসি।
বাসাবো বৌদ্ধ মন্দির এটা। ভিতরে ভিতর দিয়ে কিছু লোকজন আছে, মেন রাস্তায় নাই।
আজকের ব্লগটা এমনিতেই বড় হয়ে গিয়েছে, তাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন। Thank you.